আর বছরে একবার স্বাধীনতার পতাকা তুলে গান সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ব্যাড বয়, এ দেশ শুদ্ধ সবাই এখন very very bad boy.
Yes, bad boy. You are a very bad boy, Binod. আমার জীবনে তুমি একটা সাক্ষাৎ শয়তান। তোমার জন্য আজ আমি একটা মানুষ থেকে অমানুষে পরিণত হয়েছি।
ছি ছি ছোট ভাই, তুই অমানুষ হতে যাবি কেন? তুই আমাদের গর্ব।
না না দাদা না, গর্বই যদি হব তাহলে এত লেখাপড়া শিখে আমি দিন রাত মদের নেশায় মজে থাকি কেন? ওই জুয়ার আড্ডায় আমি টাকা ওড়াই কেন? অন্যের দুঃখ কষ্ট দেখে আমার এই বুকটা কেঁদে ওঠে না কেন?
কেন কাঁদবে কাকা, কেন কাঁদবে? আজকালকার মানুষ টিভি সিরিয়াল দেখে বাপ মা দুঃখে চোখে জল ফেলে, আর নিজের বাপ মাকে দুবেলা ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়। উন্নতশীল আধুনিক দেশের এটাই তো নিয়ম কাকা, এটাই তো নিয়ম।
তাই তো তাই তো কোনোদিন আমরা আমাদের বাড়ির কাজের মেয়েটাকে একটু অ আ ক খ শিখিয়ে তাকে নিজেকে স্বাক্ষর করে নেওয়ার চেষ্টা করি না। কোনো বন্যা কবলিত একটা পরিবারকে আমরা আমাদের শোয়ার ঘরে তুলে আনতে পারি না। আত্মতৃপ্তির ঘুম থেকে জেগে উঠে কোনো এক ভোরের আলোয় আমরা হাত জোড় করে বলতে পারি না, আসাদ গামা আসাদ গামায়া তামসো মা জ্যোতির্গমায়া হরি ওম হরি ওম হরি ওম তৎসৎ।
Very bad boy. আজ মনে হচ্ছে তোমার নেশাটা একটু বেশি হয়ে গেছে চন্দন।
হ্যাঁ হ্যাঁ, বেশি নেশা না হলে যে আমি ওই প্রশ্নগুলোকে ভুলে থাকতে পারি না। তাই তো দিন রাত আমি এক পার্টি থেকে অন্য পার্টিতে ঘুরে বেড়াই আর নিত্য নতুন সঙ্গিনীদের সাথে নাচি আর কোমর জড়িয়ে গান গাই।
গাও কাকা গাও, নাচো, today is your birthday, নাচে গানে ভরিয়ে দাও আজকের এই মেহফিল।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, পেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই সংরম, খাও খাও মদ হয়ে ডুবে যাও, দেখো ঝোঁকে ঝোঁকে সরষে ফুল, করুক মাথা লাল কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটি, এই তো জীবন যাক না যেদিকে যেতে চায় তার।
স্বপ্নের মল্লিকায়া তোমায় দিলাম, স্বপ্নে মল্লিকায়া তোমায় দিলাম।
কে তুমি? সবাই যখন এই মাতাল মানুষটাকে ওই বিবেকহীন অন্ধকারের চোরাবালিতে তলিয়ে দিতে চায়, তখন তুমি হাত তুলে মেনে ফেললে কেন? কে তুমি সুন্দরী?
আমি ধনঞ্জয় সরকারের মেয়ে, আমার নাম বহ্নি শিখা।
ধনঞ্জয় সরকারের মেয়ে হয়ে তুমি আমাদের বাড়িতে।
হ্যাঁ, আজ নাকি ওনার জন্মদিন। আপনারা তো আমাদের নেমন্তন্ন করেননি, তবুও প্রতিবেশী হিসেবে আমার বাবা ওনার জন্য এই উপহারটা পাঠিয়ে দিলেন।
Thanks. তোমার বাবাকে আমার হয়ে ধন্যবাদ জানিও।
খবরদার কাকা, ওই ধনঞ্জয় সরকার প্রেজেন্টেশন তুমি কিছুতেই নেবে না।
No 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 no, তার শুভেচ্ছাকে কখনো অপমান করতে নেই। যাও চন্দ্র যাও, আমি ওটাকে উপযুক্ত মর্যাদা দিয়ে গ্রহণ করি।
ওটা ওটা একবার খুলে দেখলে পারতেন বিনোদ বাবু, কারণ ওই উপহারটাই হয়তো একদিন হাত করা হয়ে এই বাড়িতে ফিরে আসবে।
কি আছে ওর ভেতরে? Binod is a very very bad boy. কেউটে সাপের চেয়ে ডেডলি ডেঞ্জারাস। তুমি সেই সাপের লেজে পা দিয়েছো বন্যে।
লেজের যাত্রাকে আমরা বেশ ভালো করেই চিনি, তাই দরকার হলে লেজের বদলে আমরা মাথাতেও পা দিতে পারি। চলি।
দাঁড়াও, জন্মদিনে বাড়ি বয়ে এসে তুমি আমাকে অপমান করলে,
মদ খেয়ে ভর দুপুরে যে একটা মেয়ের পায়ের নিচে পড়ে থাকে, সে তো নিজেই মনুষ্যত্বের অপমান।
তবুও তোমাদের মতো মেয়েকে আজীবন বাঁচার জন্য এরকম একটা পুরুষকে আজীবন আঁকড়ে ধরে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, ধরতে হয় ধরতে হয়, তার জন্য তারা লজ্জা পায় না। সে কথা বলতে তারা লজ্জা পায় না, বরঞ্চ বিয়ের পর এক চিলতে সিঁদুরের সাইনবোর্ড টাঙিয়ে সবাইকে তারা জানিয়ে দেয় আজ থেকে দেহ মন জীবনের মালিক শুধু একজন। কিন্তু আপনাদের আপনাদের সে সাহস সাহস নেই। আপনারা ফুলে ফুলে মধু খাবার জন্য বিয়ে নামক বিজ্ঞাপনটাকে লুকিয়ে রাখেন। তাই সত্যি যদি কোনোদিন মেয়েদের মতো সিঁদুর পরে বিয়ে নামক বস্তুটাকে আপনারা সম্মান জানাতে পারেন, তাহলে সত্যিকারের পুরুষ হিসেবে আপনাদের পায়ে হাত দিয়ে আমি প্রণাম জানিয়ে যাব, প্রণাম।
তার আগে তোমার গোটা জীবনটাকে আমি যন্ত্রণা দিয়ে ভরিয়ে তুলবো। ওই প্রকাশ্য দিবালোকে হাজার হাজার চোখের সামনে তোমার এই লজ্জাটাকে আমি নিলামে তুলবো, তোমার শরীরটাকে।